শোকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শোকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর কর, ধনী রে গরিব বানা, গরিব রে বাদশাহ। শোকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শোকরিয়া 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 তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। আজকে এমনও আল্লাহর বান্দা আছে, সারা দিনের মধ্যে একটা ওয়াক্ত নামাজও পড়ে নাই। নামাজ কার হুকুম? কিন্তু খাওয়ায় কি? যে লোকটা নামাজ পড়ে নাই তার এখন আল্লাহ না খাওয়াই রাখছে। এতে বোঝা গেল আল্লাহ অতিশয় দয়াবান, মেহেরবান। তুমি মরা মানুষ জিন্দা করো, জিন্দারে মারিতে পারো, মরা মানুষ জিন্দা করো, জিন্দারে মারিতে পারো, তুমি খুদা কুদরতুল্লাহ, দয়ার সীমা নাই। শোকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। বলেন শোকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। জোর সরে মারহাবা।